বৃষ্টি উপেক্ষা করেও ছাত্র ছাত্রীরা সবাই হচ্ছে মাঠে নেমে এসেছে এবং সবাই তাদের ভয়েস রেজ করেছে এবং এই অপশাসনের বিরুদ্ধে সবাই তাদের কণ্ঠস্বর সুউচ্চ করেছে। আমি আসলে জানি না দেশটা কোথায় যাচ্ছে, কি হবে। তবে যদি সত্যি আপনি মমতাময়ী হন, তাহলে দয়া করে দেশটাকে আর কোনো অনিশ্চয়তার দিকে ঠেলে দিয়েন না, আপনি পদত্যাগ করুন। এটা একজন সাধারণ যুবক হিসেবে, যুবতী হিসেবে, সাধারণ মানুষ হিসেবে আমাদের সকলেরই চাওয়া। আজকে এতগুলো দিন স্কুল কলেজ বন্ধ আছে, আপনি কি মনে করতেছেন যে এটা আমাদের দেশের জন্য ভালো? আমাদের শিক্ষা ব্যবস্থা কোথায় চলে যাচ্ছে, আপনি কি একবার এটা মাথায় নিয়েছেন? আমরা এমনিতেই হচ্ছে ঠিকভাবে এখন আর পড়াশোনা করতে পারি না, পড়াশোনা অনেকে করতে চায় না। তারপরে হচ্ছে বর্তমানে যে লেখাপড়ার যে শিক্ষাক্রম, সেই কাঠামো নিয়েও অনেকে ত্যক্ত বিরক্ত। তার উপর যদি বাচ্চারা এরকম দিনের পর দিন স্কুল কলেজ পরীক্ষা থেকে বিরত থাকে, তাহলে এদেশের ভবিষ্যৎ কোথায় গিয়ে দাঁড়াবে? মাননীয়া, আপনি সবার মতামতকে গুরুত্ব দিন, দয়া করে আপনি পদত্যাগ করুন, আমাদেরকে একটু শান্তি দিন। আমরা নিরীহ মানুষ, আমরা শান্তিতে বাঁচতে চাই এই দেশে।